আজকে আমি আমার বেলকনিটা পরিষ্কার করে গুছিয়ে ধানের তুষটা বেলকনিতে ছড়ায় দিছি ভালোভাবে। কারণ হচ্ছে আমার মুরগির ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। মাশাআল্লাহ, যে কটা ডিম পারছে সবগুলোই বাচ্চা ফুটছে, একটাও নষ্ট হয় নাই। আল্লাহর রহমতে এটা খুব ভালো হ্যাচিং করতে পারে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বিগত 19-20 দিন আগ থেকে আমার মুরগিটা 12টা ডিম নিয়ে হ্যাচিংয়ে বসছে। মুরগিটা 12টা ডিমই পারছিল, আল্লাহর রহমতে কোনোটাই মিস হয় নাই। হ্যাচিংটা খুব ভালো হয়েছে মাশাআল্লাহ দিলে 12টা ডিমই ফুটবে। অ্যাকচুয়ালি সবগুলা ডিমের ভিতরে বাচ্চা হয়েছে, ডিমগুলা ফাটা দিছে। আলহামদুলিল্লাহ সবগুলা বাচ্চাই ঠিকঠাক মতো আছে, ঠিকঠাক মতো বের হইতে পারছে। এটা হচ্ছে একদিন আগের ভিডিও, যেদিন মুরগির বাচ্চাগুলো বের হইতেছিল। আর আজকের অবস্থা হচ্ছে এটা। আলহামদুলিল্লাহ সবগুলা বাচ্চাই সুস্থ আছে, ভালো আছে। জন্মের পর পর প্রথম অবস্থায় যখন বাচ্চাগুলো মায়ের সাথে বের হয়েছে তখন আমি লাইসোভিট পানির সাথে গোলায় দিছি, আর সোনালি স্টার্টার যেটা ওইটা গুঁড়াটা দিছি, ব্রয়লার যেটা ব্রয়লার সোনালি স্টার্টার সেটা দিয়েছি। যাই হোক আলহামদুলিল্লাহ। কিন্তু আমার বেলকনিটা রেডি করতে আমার খুব বেগ পেতে হয়েছে, কারণ বেলকনির ভিতরে এত এলোমেলো ছিল, আমার এটা একা করতে আমার অনেক কষ্ট হয়েছে। ভিডিওতে তো সবটা কাজ দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওটা এমনি বড় হয়ে গেছে। যদি সবটা কাজ দেখাইতে যাই তাহলে ভিডিও আরও বড় হয়ে যাবে। সেজন্য কাজ কিছুটা কমাইছি আগে, তারপরে কারণ জায়গাও ছিল না, ভিডিওটা যে ঠিকমতো করব এরকম কোনো জায়গাও ছিল না। তাই বেলকনিটাকে আগে অনেকটা গুছাইছি, জায়গা করছি, তারপরে ভিডিও করা শুরু করছি। বেলকনিতে পলিথিন দিয়ে রাখছিলাম বেলকনির, যাতে যেন শীতের সময় ঠান্ডা বাতাস না আসে আর বৃষ্টির সময় যেন পানি ছিটা না আসে। আগে এগুলা খুলে নিলাম, এগুলা খুলে একটা একটা রাখছি, একটা পলিথিন দিয়ে রাখছি, কারণ হচ্ছে এখন যেহেতু বৃষ্টির সময়, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। বৃষ্টি চলে আসলে অবশ্যই এই জায়গাটা পানির বাতাসে পানির ছিটায় একদম ভিজা যায়। তাহলে বলতে পারেন পাখিগুলা কীভাবে রাখেন? হ্যাঁ, পাখিগুলাও যেহেতু এই পাশে রাখি তাই পাখিগুলো পর্যন্ত আসে না, কিন্তু মুরগির বাচ্চা যেহেতু নিচে থাকে ওইটা পানির ছিটায় অবশ্যই ভেজা যাবে। পলিথিন দিয়ে বেলকনিটা একদম আটকে রাখি নাই, এমনভাবে রাখছি যে বৃষ্টির সময় নামাইতে পারি, আর বৃষ্টি চলে গেলে আবার উঠায় দিতে পারি। আর বেলকনিতে যেহেতু আমার গ্রিল নাই, তাই আমি জাল দিয়ে নেট দিয়ে আমি বেলকনিটাকে আমি প্রোটেক্ট করে রাখছি, যাতে কাক বিড়াল টিড়াল না আসতে পারে। এবার বেলকনিটাকে আমি ভালো করে ঝাড়ু দিয়ে নেব, কারণ হচ্ছে যেহেতু এখানে পাখি থাকতো আমি নিচের মেঝেটা বা খুব ভালোভাবে ঝাড়ু দিতাম না। পাখির নিচে যেই ময়লার পাত্রটা থাকতো ওইটাই পরিষ্কার করে নিতাম। আর কিছু ইঁদুর আসে সেজন্য জায়গাটা একটু অপরিষ্কারই থাকে, সেজন্য আগে জায়গাটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে আমি ধানের তুষগুলো ছড়ায় দেবো। আমি কিছু কাঠ এনে রাখছি, এগুলো কি কাজে লাগবে সেটা অবশ্যই আপনারা পরে দেখতে পাবেন।
আর এই কাঠগুলো ছিল আমার বেলকনির এই পাশে, দরজাও নাই, দরজা জানলা গ্রিল ট্রিল কিছুই নাই। এই পাশে আমি এই ইয়াতে কাঠ দিয়ে চিন দিয়ে আটকে রাখছি। আর গ্রিলের এই জায়গাটা আমি নেট দিয়ে আটকে রাখছি। আর যাই হোক, আমি বেলকনিটা ভালো করে পরিষ্কার করলাম আগে, ময়লা যা ছিল ওটা ফেলে দিলাম। খাঁচার নিচেটা আমি কাঠ দিয়ে আটকায় দেবো, যাতে করে মুরগির বাচ্চাগুলো আর মুরগিগুলো খাঁচার নিচে, পাখির খাঁচার নিচে না যাইতে পারে, সেজন্য কিছু কাঠ দিয়ে খাঁচার ফাঁকাগুলো বন্ধ করে দেবো। খাঁচার নিচে কাঠ দিয়ে আটকে দিলাম ভালো করে। তারপরে ধানের তুষটা বেলকুনিতে এনে ভালো করে ছড়াই দেবো। এবার আমি ধানের তুষটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আমি একজনের কাছে পাইছি। এটা কি অটোমিলের চাল ভাঙায় না, সেখান থেকে হয়। একটা দোকানদার আনছিল, কি বুঝে জানি না, তারপরে আমি সেখান থেকে আর কি কালেক্ট করলাম। আসলে আমি ধানের তুষ বলতেছি, এটা আপনাদের ওখানে কি বলবে সেটা জানি না। এটা হচ্ছে যা চাল নেওয়ার পরে যে কুড়াটা হয় না, এটা অ্যাকচুয়ালি কুড়া না, ধানের উপরের ছিকলাটা আনাম থাকে, ধানের মতোই থাকে, শুধু ভিতর থেকে চালটা বের করে নেওয়া হয়েছে আনাম। এটা হচ্ছে যে আনাম, এটা আমাদেরকে এখানে ধানের তুষ বলা হয়। আপনাদের ওইখানে কি বলা হয় সেটা আমি জানি না। যার কাছ থেকে নিলাম আমি এগুলা, সে আমাকে বললো এটা নর্মাল কোনো ধান ভাঙানোর মেশিন হয় না, এটা অটো রাইস মিল ফ্যাক্টরিতে হয়। সেখান থেকে আর কি সে সংগ্রহ করছিল। কেন করছিল সেটা আমি জানি না। অ্যাকচুয়ালি আমি তার কাছ থেকেই খাবার দাবার আনি, মুরগির খাবার টাবার এইসব আমি তার কাছ থেকে আনি। সেই সুবাদে তার সাথে কথা হয়েছিল। আমি এটা দেখছিলাম ইউটিউবে একজনে দেখলাম এটা সংগ্রহ করছিল, আর এটার বিষয়ে যে কথা বলছিল তাতে মনে হয়েছিল যে কাঠের গুঁড়া থেকে ধানের তুষটা বেশি ভালো হবে। তাই ভাবলাম যেন একবার ইউজ করেই দেখি, দেখা যাক কোনটা ভালো হয়, পরবর্তীতে কাজে আসবে। যেহেতু অল্প পরিসরে করতেছি, একবার ছোট অল্প কিছু এনেই দেখি ধানের তুষটা যে কিভাবে কাজ করে এটা। তাই আর কি এটাই আনা, ধানের তুষটাই আনলাম। যাক, আমার কাজ প্রায় শেষ। দরজার এখানে একটা কাঠ বসাই দিলাম, যাতে করে ধানের তুষগুলা বা ময়লাগুলো ঘরের ভিতরে না আসে, সেজন্য একটা কাঠ বসাই দিলাম। আর যতটুকু ধানের তুষ যতটুকু আনছিলাম আমি মেঝেতে দেওয়ার জন্য, অতটুকু আমার লাগে নাই, আমি কিছুটা উঠায় রাখছি, এগুলা পরবর্তীতে ব্যবহার করব। কাজ শেষ করার পরের অবস্থা হলো এই, মুরগিটা এখনও বাচ্চা নিয়ে নামে নাই। আর এখানে আমার পাখিগুলো রাখা আছে। আমি পাখি ঠিকমতো যত্ন নিতে পারি না, সেজন্য ভাবছি কিছু পাখি বিক্রি করে দেবো। এক জোড়া লাভবার্ড রাখবো আর এক জোড়া পছন্দ অনুযায়ী বাজিগর রাখবো। যদিও আমার সবগুলো বাজিগারই আমার নিজের ঘরের, আমার যেগুলো পছন্দ সেগুলো আমি রাখছি, তারপরে এর ভিতর থেকে এক জোড়া শুধু রাখবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কাজে বরকত দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।